কে অফার থাকবে ৭ হাজার টাকায় 2 2 1 5 সিটের সোফা, আর ৫ হাজার টাকায় খাট,
৭ হাজার টাকায় সোফা সেট, ৫ হাজার টাকায় খাট, 2 2 1 5 জনের বাটন স্টোনের কাজ করা, খুবই চমৎকার, কাপড়গুলো অসাধারণ, সুইট ভেলভেট কাপড়।
5 জন। সুইট ভেলভেট কাপড়, 4 ইঞ্চি ফোম, এটাতে 4 ইঞ্চি রবার ফোম থাকবে। তা
উনি কিন্তু নিজস্ব কারখানায় সবগুলা তৈরি করে।
আবার এটার পলাশটা কিন্তু অনেক মোটা,
মাত্র ৮ হাজার টাকায় 4টা ডয়ারের ওয়ার্ড্রপ ৫ হাজার টাকায় ড্রপ।
মাত্র মাত্র ৫ হাজার টাকা। অনেক মজবুত এই জিনিসগুলো। প্রাইস হচ্ছে মাত্র ৮ হাজার টাকা, ১২ হাজার টাকা, ৫ হাজার টাকা।
এটা 5 জনের ১২,০০০ টাকায়।
যেমন এটা একটা আছে, উপরের একটা আছে, তারপরে একটা আছে, তো ১৪ হাজার টাকা।
উপর একটা আছে,
এটা হচ্ছে ভাইরাল সোফা, সামনে কাঠের ডিজাইন করা আছে, অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। তো ৩০ হাজার টাকা সোফা মাত্র ২০ হাজার টাকা।
কি বলেন ভাই,
জি, এক মাসের জন্য। এগুলো খুবই অল্প মাল আছে, তাড়াতাড়ি অর্ডার করবেন। এটা ২০ হাজার টাকা।
মাত্র ২০,০০০ টাকায় রাজকীয় সোফা,
এটা লেদার স্টোনের কালার আছে দুইটা।
এটা ১৮,০০০ টাকা।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও চলে আসলাম ভাইরাল এম এন্টারপ্রাইজ, আর এম এন্টারপ্রাইজের মালিক হলো মোহাম্মদ আলী ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আর যারা নতুন দেখতেছেন আমার চ্যানেলে তাদের জন্য নাম ঠিকানা লোকেশনটা একটু জানাইতেন।
জি, আমার নাম আলী আকবর, দোকানের নাম এম এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ভাটিয়ারি বিজয় সরণি কলেজের পাশে, চট্টগ্রাম।
চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের দুনো পাশে ওনাদের শোরুম আছে। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, লাস্টে 30 এবং 88 নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মালামাল পছন্দ হলে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর ভিডিও মনোযোগ সহকারে দেখেন, আকর্ষণীয় অফারগুলো থাকবে লাস্টে।
এটা ফুল ভিডিও দেখবেন।
আজকে শুরুতে কিছু কালেকশন দেখাবো, এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ বলগের খুবই আনকমন আনকমন কালেকশন।
জি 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 জি, এটা খুবই সুন্দর স্টোন করা আছে এখানে, একদম নিউ মডেলের,
জি, এটা হলো 2 2 1 5 জনের বাটন স্টোনের কাজ করা, খুবই চমৎকার, কাপড়গুলো অসাধারণ, সুইট ভেলভেট কাপড়,
5 জন। সুইট ভেলভেট কাপড়, 4 ইঞ্চি ফোম, এটাতে 4 ইঞ্চি রবার ফোম থাকবে।
4 ইঞ্চি রাবার ফোমের কাজ করা, খুবই চমৎকার।
জি, এই হাতাটা কিন্তু আবার আলগা হাতা।
উনি কিন্তু নিজস্ব কারখানায় সবগুলা তৈরি করে।
আবার এটার পলাশটা কিন্তু অনেক মোটা, এই সামনের এটা কিন্তু অনেক মোটা এবং ফিনিশিংটা খুবই সুন্দর।
জি জি,
তো এটা 5 সিট, 2 2 1 5 সিট, এটার প্রাইস পাবে মাত্র ১৬ হাজার টাকা।
মাত্র ১৬,০০০ টাকা। কেউ যদি চান ভাই আমি অনলাইনে নিব না, ঠিক আছে, সরাসরি দোকানে আসতে পারবেন, উনি থাকবে, নাহলে ওনার নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
সরাসরি দোকান আসবেন,
চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের অপোজিট বরাবর।
বিজয় সরণি কলেজ।
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন এখানে, হিউজ কালেকশন সোফার।
এটা
আমরা বর্তমানে আছি তৃতীয় তলায়। কালেকশন দেখেন, হিউজ কালেকশন। যাদের বাজারের মধ্যে সোফা প্রয়োজন তারা নিতে পারবেন।
জি, এটা আছে প্রজাপতি 2 2 1।
ঠিক আছে ভাই, এটাও প্রজাপতি সোফা 2 2 1,
জি জি, এটার প্রাইস হচ্ছে ১৬ হাজার, 4 ইঞ্চি ফোমের।
4 ইঞ্চি ফোমের ১৬,০০০।
এগুলোতে ফোম থাকবে, এখানে স্টোন করা থাকবে। কালার অনেকগুলো আছে, একটা একটা দেখায়
আর আলী ভাই না বললে আমি বলেছি আপনারা কয়েকটা মাল নেবেন, ইনশাল্লাহ উনি ডিসকাউন্ট করে, আমি দেখছি কাস্টমারকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কয়েকটা মাল একসাথে নিবেন, চেষ্টা করবেন।
আচ্ছা, এটা আছে ভাইয়া স্টোনের মধ্যে, এটাও কালার কয়েকটা আছে।
জি
আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবিগুলো দিয়ে দিব।
ভাই, ব্লু কালার, ব্লু মধ্যে অসাধারণ।
খুবই সুন্দর,
আমি একটু কাছ থেকে দেখাই। জি,
16,000
এটাও 16,000 5 জনের।
5 জনের। তারপর এটা হচ্ছে 14,000।
আচ্ছা, এখানে আরেকটা আছে কালার, একটু ভালো। হ্যাঁ ভাইয়া, জি,
এটা 2 to 1, এটা 3 ব্যাগ সোফা বলি, এটা হচ্ছে মাত্র 14,000 টাকা।
মাত্র আর কম হয় না ভাই আর একটু?
না, আর একটু কম রেটের আছে, এটা দেখাই দি, এটা দেখাই দি ভাইয়া।
আচ্ছা, এটা 14,000 টাকা 5 জনের।
সেম মাল 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা।
কত? মাত্র 12,000 টাকায় 5 জনের।
এটা অফার চলতেছে যে ওই পাশে একটা আছে 12,000 টাকা,
আমি একটু কাছ থেকে দেখাই। আচ্ছা, এটা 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 5 জনের বসতে পারবেন 12,000 টাকায়।
এটা 12,000 টাকা, 5 জনের 12,000 টাকা। খুব এগুলো সাইজ কিন্তু অনেক বড়, এটা আমরা দুইজন বলে আর কি, এটাতে তিনজন বসতে পারবে।
সাইজও বড় আছে। জি,
এটা দেখছেন, আমি একজন বসার পর এখানে কিন্তু আবার জায়গা রয়ে গেছে, আরও দুইজন বসতে পারবে,
কে চাইলে সিঙ্গেল দুজনের জন্য নিতে পারবে, এর লোক হবে।
নিতে পারবে ইনশাল্লাহ। ভাইয়া এখানে আরেকটা আছে 2 to 1, 2 to 1 14,000 টাকা।
2 to 1, এটা তো লাগতেছে আগুন জ্বলতেছে, কালারটা এখানে মোবাইলে অসাধারণ লাগতেছে।
এখন খুবই সুন্দর কালার, এটা 14,000 টাকা
জি, 14,000 টাকায় বিয়স কয়জনের? 5 জনের।
5 জনের। তারপর আমরা এই পাশে আর একটা প্রজাপতি আছে, এটা একটু দেখাই, খুবই সুন্দর ডিজাইনটা। এটা 4 ইঞ্চি ফোমের, এটা 16,000 টাকা।
16,000 টাকায়,
তারপর এই পাশে একটা আছে, এটা হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকায়।
তারপর এই একটা কালার আছে খুবই সুন্দর প্রজাপতি, আপনার মেরুন কালারের, এটাও 16,000 টাকা।
জি, এটাও 16,000 টাকা।
এগুন প্রজাপতি হয়ে গেলেও কালার আছে অ্যাভেলেবেল।
এটা হলো প্রজাপতি,
হ্যাঁ, এটা প্রজাপতি, এগুলোর মধ্যে অনেক রকম কালার আছে, আমি একটা একটা দেখাই। যেমন এটা একটা আছে, উপরের একটা আছে, তারপরে একটা আছে, তারপরে একটা আছে, খুবই সুন্দর কালার।
উপর একটা আছে, এখানে একটা আছে। ও, এটা আরো সুন্দর লাগতেছে। জি, 2 to 1।
colour আমাদের কাছে মিনিমাম 50টার উপরে কালার আছে।
প্রজাপতি এটা কত পাবে? পারবে 16,000 টাকা।
এটা 16,000 টাকা। আজকে একটা অফার থাকবে যে বক্স সোফাতে, এগুলো 30,000 টাকা সোফা মাত্র 20,000 টাকা।
আচ্ছা, কি বলেন ভাই?
জি, এক মাসের জন্য শীত অফার, এক মাসের জন্য এটা 20,000 টাকা,
হ্যাঁ, 30,000 টাকা সোফা 20,000 টাকায়।
20,000 টাকা। এই পাশে একটা আছে কালার, এই দুটো দেখাই দেন, যে যেটা নিতে পারবে তাড়াতাড়ি। এগুলো খুবই অল্প মাল আছে, তাড়াতাড়ি অর্ডার করবেন। এটা 20,000 টাকা রাজকীয় সোফা, অফারটা খুবই সীমিত সময়ের জন্য।
মাত্র 20,000 টাকায় রাজকীয় সোফা, বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে এগুলা।
তারপরে এ পাশে আছে ভাইয়া, এটা আছে, হ্যাঁ এটা লেদার স্টোনের, কালার আছে দুইটা, এগুলো 18,000 করে, এগুলো অফার আছে 18,000 টাকা মাত্র।
জি, এটা কি লেদারের? 18,000 করে। এটাও 18,000 টাকা,
জি, তারপর উপরের এটা আছে 16,000 টাকা।
16,000 টাকা।
তারপরে এই মালটা দেখাই দেন ভাইয়া, 16,000 টাকা মাত্র, 16,000, 16,000 টাকা।
এটা মাত্র 16,000 টাকায়। কল রিসিভ করেন না তো ভাইয়া। ওকে,
জি ভাইয়া, এই পাশে এখন দেখাবো কর্নার, এটা 5 সিটের কর্নার, বালিশ থাকবে 6টা, মোড়া থাকবে 4টা।
কর্নার। 4টা মোড়া প্লাস 6টা বালিশ থাকবে ভিউয়ার্স,
এটাতে আবার একটা অপশন আছে, দুইজন ঘুমাইতে পারবে, দুই পাশে দুইজন ঘুমাই ঘুমাই টেলিভিশন দেখতে পারবে।
দুজন ঘুমাইতে পারবে।
খুবই সুন্দর, গ্যাস থাকলে গ্যাস থাকতে পারবে।
জি
এটা 5 সিটের কর্নার মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় 5 সিটের কর্নার।
তারপরে এ পাশে একটা আছে, এটা খুবই রাজকীয়, খুবই সুন্দর, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি সম্পূর্ণ।
এগুলো বালিশগুলো একটু দেখান তো ভাই কাছ থেকে একটু।
এগুলো বালিশটা খুবই সুন্দর এবং এই কাপড়টা অনেক মোটা কাপড়।
জি জি,
তো এটা সম্পূর্ণ এক কালারের।
এটা এখানে আবার 7টা বালিশ।
এটাতে দুটা বালিশ আছে।
আচ্ছা,
এটার ডিজাইন টিজাইন খুবই আনকমন।
এটা সাইডের জিনিসগুলো আমি একটু কাছ থেকে দেখাই।
এটাতে একটা ডয়ার আছে, খুবই সুন্দর, এই ডিজাইনগুলো খুবই সুন্দর।
আবার এখানে কর্নার পাচ্ছেন, সাথে ডয়ার পাচ্ছেন, 7টা বালিশ প্লাস এদিকে কর্নারের কালেকশন অনেক সুন্দর ডিজাইন।
জি খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে তো কাপড় দিয়ে তৈরি এক কালারে। এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটাও দেখাতে পারেন।
জি,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 35,000 টাকায়।
35,000, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি, এক কালার কাপড়। আর এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে একটু কম রেট, এটা হচ্ছে মাত্র 25,000 টাকা।
জি জি ভিউয়ার্স, 25,000 টাকা বাজেট করলে কর্নার কালেকশনটা নিতে পারবেন।
কালেকশনটা নিতে পারবেন।
খুবই চমৎকার, নিচেও কিন্তু ফুলের কাজ করা। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন। জি ঠিক আছে,
ভাইয়া এই একটা সোফা আছে, খুবই রাজকীয় সোফা, খুবই সুন্দর, 2 to 1 5 সিটের।
5 সিটের।
জি, এটা কিন্তু চাইলে অন্য অন্য কাঠ কালার, সেগুন কালার যেটা বলেন দেওয়া যাবে, কালার চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা,
এবং এটা প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়।
ভাইয়া এটা আছে 2 to 1 5 সিটের।
5 সিটের।
জি, 4 ইঞ্চি ফোম থাকবে, হাতাগুলো আলগা হাতা, এগুলো বসার কোনো সম্ভাবনা নেই, খুবই মজবুত। 5 সিটের এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা।
5 সিটের 16,000 টাকায়।
তারপরে এই পাশে একটা আছে 6 সিটের কর্নার, এটার দাম হচ্ছে মাত্র 12,000 টাকা।
6 সিটের কর্নার, 6 সিট 12,000 টাকায়।
জি জি। তারপর এই পাশে কিছু নতুন কালেকশন আছে।
আলে ভাই,
জি ভাইয়া, এগুলো কর্নার, আমি কয়েকটা ডিজাইন একসাথে দেখাই দিই।
এর সাইডের ডিজাইনটাও অসাধারণ। হ্যাঁ
ডিজাইনটা খুবই সুন্দর। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের অ্যাভেলেবেল রেডি থাকে, আমরা ছবিগুলো পাঠাবো। এটা একটা আছে, এটা একটা আছে, এটাও দেখা। এই পাশে একটা আছে, এটা কিন্তু পিছনে স্টোন দেওয়া।
জি জি,
এগুলো স্ক্রিনশট নিয়ে রাখি, যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স, দেখেন কত চমৎকার লাগতেছে কালারটা।
এটা 4টা মোড়া থাকবে, এগুলো কালার অ্যাভেলেবেল আছে,
এই যে বালিশের কালারটা দেখলে বুঝতে পারবেন কি চমৎকার। হ্যাঁ
খুবই সুন্দর। এই একটা কালার আছে, এটা একটু দেখাই দেন,
আচ্ছা, এটা ব্লু কালারের মধ্যে।
খুবই সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। কালার যেটা বলবো ওটা দিতে পারবো।
জি, এটার মধ্যে 3 4 5 6টা বালিশ থাকবে।
তো এটা জি জি, 6টা বালিশ থাকবে, 4টা মোড়া।
জি, আর টি টেবিল কিন্তু আলাদা নিতে পারবেন। টি টেবিলের প্রাইসটা একটু জানাই দিন।
10,000 টাকা কফি টেবিল।
এটা 10,000 টাকা, 4টা মুড়া সহ।
জি জি।
আচ্ছা, এটা সুপার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়।
জি, তারপরে এই পাশে একটা আছে, এটা 25,000 টাকা, টন কর্নার।
Ton corner.
এটার ডিজাইনটা খুবই সুন্দর।
জি, 25,000।
জি, তারপরে একটা কালেকশন আছে, এটা দেখা।
জি,
কালারগুলো একটু দেখাই দিই, কাস্টমার অ্যাভেলেবেল আমাদের কাছে কালার আছে। এটা আছে 22,000 টাকা মাত্র, 22,000 টাকা কর্নার।
এটা আছে 22,000 টাকায়। জি,
তারপর এই একটা ডিমান্ড সোফা আছে, যারা ডিমান্ড খুঁজে সিঙ্গেলের মধ্যে, এটা আছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়।
তারপর এই একটা আছে 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
ওকে জি ভাইয়া, এগুলো আছে পড়ার টেবিল, এটা বড় সাইজ, এটা হচ্ছে মাত্র 5,000 টাকা।
পড়ার টেবিল 5,000 টাকা, বড় সাইজগুলো।
জি, তারপর এটা 5,000, এটা আছে 4,000 টাকা সুরে।
শো রেক 4,000 টাকায়।
তারপর এই পাশে ড্রেসিং টেবিল আছে, এগুলো 10,000 টাকা।
ড্রেসিং টেবিল 10,000 টাকা করে।
এখানে কিন্তু আবার ভিতরে বক্স আছে,
জি,
এই দুই পাশে দুইটা বক্স পাবেন।
কত মোটা একটু দেখাই আমি, দেখেন।
কালার এবং ডিজাইনটা খুবই সুন্দর, এবং ডিজাইনগুলো কালারগুলো একদম ফিনিশিং করা, দেখছেন খুবই সুন্দর আছে।
জি জি,
এগুলো আরো কম রেটের আছে, যেমন এটা আছে 8,000 টাকা।
8,000 টাকায় ড্রেসিং টেবিল।
এটা ভিতরে বক্স আছে, এই যে দেখছেন ভিতরে বক্স আছে,
জি হ্যাঁ হ্যাঁ, সাইডে কিন্তু পাচ্ছেন কি জিনিসপত্র রাখার,
কর্নার ড্রেসিং বলি। এটা আছে 8,000 টাকা।
মাত্র 8,000।
এটা খুবই সুন্দর, এখানে পাল্লা আছে চারটা, চারটা পাল্লা, দুইটা ডয়ার। আপনি অ্যাভেলেবেল ভাতের ডুলিও পাবেন আমাদের কাছে। তারপর আমরা এটা হচ্ছে খাট, কিছু খাটের কালেকশন দেখাবো।
জি
এগুলো হচ্ছে খাট,
জি,
এটা ফুল বক্স, 6 ফিট 7 ফিট ফুল বক্স মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
তারপর এই পাশে আছে 16,000 টাকা, 16,000 টাকা।
এটাও 16,000 টাকা।
তারপর এটা আছে 10,000 টাকা,
আচ্ছা, এই যে এটা
এটা আছে 10,000 টাকা।
10,000 টাকায়।
আরে ভাই, ভাইয়া এটা একটা আছে 6 ফিট 7 ফিট, এটার প্রাইস জি জি আস্তে আস্তে বাড়বে।
জি, আস্তে আস্তে বাজেট প্রাইস বারবার কি। হ্যাঁ
এটা হচ্ছে মাত্র 10,000 টাকা।
ভাই, 6 বাই 7-এর কাঠ খুবই চমৎকার, মাত্র 10,000 টাকা। ভাই কি হ্যাঁ, এটা 6 বাই 7-এর, এটা গোল্ডেন কালারের মধ্যে।
এটা খুবই সুন্দর, 6 ফিট 7 ফিট, এবং এটার মধ্যে কয়েকটা কালার আছে।
ভাই আগে প্রাইস বলেন।
এটা মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000। এখানে আসলে আবার দাম বাড়া দিবেন নাকি?
না না না, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায়।
অবশ্যই বলবেন ভিডিও দেখে আসছি, অবশ্যই বলবেন ভিডিও দেখে আসছি, মাত্র 14,000 টাকা।
জি, 14,000 টাকা বাজেট করলে এই খাটটা আপনার। জি, এখানে আরেকটা আছে
এটা 16,000 টাকা।
16,000 টাকায়,
তারপর এটা আছে 16।
এটাও 16,000 টাকা।
জি জি।
এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি।
তারপর এটা তো অনেক হেভি খাট, খুবই লাক্সারি এবং অনেক মজবুত।
জি,
এগুলো আমরা আসলে পলি করে রাখি সবগুলো মাল। এই যে ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা দেখান এবং ফিনিশিংটা দেখান, খুবই সুন্দর।
রাস্তার পাশে দোকান, বুঝতেই পারতেছেন। জি,
তারপর এটা মাত্র 16,000 টাকা। এবং ডিজাইনটা দেখেন খুবই মজবুত।
16,000 টাকায়। জি হুম হুম ভাইয়া,
এখানে আরেকটা আছে, এটাকে আমরা বুম কাট বলি, খুবই সুন্দর, সামনে পিছনে লেদার।
খুবই সুন্দর বোম খাট, 6 by 7 এটাও।
হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা লেদার আছে, ডিজাইন আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র, জি জি, এটা মাত্র 12,000 টাকা।
আচ্ছা, কেউ চাইলে কালার নিতে পারবেন। এটা পাবেন শুধুমাত্র 12,000 টাকায়।
তারপরে এই পাশে এগুলো আছে 8,000 টাকা করে, পিছনের গুলো 8,000 টাকা মাত্র।
কত? মাত্র 8,000 টাকায়।
জি, তারপরে এই পাশে আছে বক্স কাট ফুল বক্স 12,000 টাকা। এগুলো হচ্ছে লেদার ছাড়া, যারা লেদার ছাড়া নিতে চায় এগুলো কালার আছে, কাঠ কালার, চকলেট কালার, তেঁতুল বিচি কালার, মাত্র 12,000 টাকা।
ফুল বক্স 12,000।
তারপরে এই পাশে আছে এগুলো বক্স, দুই পাশে দুইটা বক্স থাকবে, কালার আছে কয়েকটা, এগুলো 12,000 টাকা ফুল বক্স কাট।
জি,
এটা রকিং চেয়ার, জি, এটা সম্পূর্ণ এসএসের, এটার প্রাইস হচ্ছে মাত্র 6,000 টাকা।
রকিং চেয়ার মাত্র 6,000 টাকা। টেনশন দূর করা চেয়ারে, ড্রেসিং আলমিরা।
তারপর জি জি, এটা ড্রেসিং আলমিরা, দুই পাল্লা আলমিরা গ্লাস সহ, এটা হচ্ছে মাত্র 12,000 টাকা।
জি, 12,000 টাকা।
এটা তিন পাল্লা, আবার ড্রেসিং টেবিল সহ, এটা হচ্ছে 12,000 টাকা।
তিন পাল্লা। জি জি, ওরে ভাই যে সুন্দর লাগতেছে এটা।
তারপর এটা তিন পাল্লা আলমিরা, তিন পাল্লা আলমিরা মাত্র 15,000 টাকা।
তিন পাল্লার আলমিরা,
এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা,
এটা 15। জি,
এটা
আচ্ছা,
12,000 টাকা, মাত্র 12,000, তিন পাল্লা, মাঝখানে গ্লাস থাকবে।
জি,
আবার এটা 15, আর এটা হচ্ছে 16,000 টাকা মাত্র।
15,000, 16,000 টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে 5 ফিট 6 ফিট সুকেস, তিন পাল্লা, নিচে ডয়ার থাকবে, পাল্লা থাকবে।
জি জি,
এটা হচ্ছে মাত্র 12,000 টাকা, এটা 15,000 টাকা।
12,000 টাকা। 15,000।
তারপরে এটা 15, এটাও 15।
ব্ল্যাকটা
জি, এটা হচ্ছে ওভারড্রপ, অনেক মজবুত এই জিনিসগুলো।
ওয়ার্ড্রপ,
এখানে আপনার একটা কুটাঙ্গার পাল্লা থাকবে।
একটা পাল্লা পাবেন, 4টা ডয়ার পাবেন
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা।
8,000 টাকায়।
তারপর এটার মধ্যে এটাও 8,000 টাকা
শুধু 8,000 টাকায় ওয়ার্ড্রপ, 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
মাত্র। আর এটা হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা, এগুলো একটু এগুলো 12,000 টাকা, বাজেট বাড়তি।
জি, তারপর আলমারি, এটা 12,000 টাকা, এটা 15,000 টাকা।
জি,
এই আলমারি ডিজাইন অনেকগুলো আছে। আচ্ছা, আমাদের অফিস টেবিল অ্যাভেলেবেল আছে, যারা অফিস টেবিল চায় ওনারা নিতে পারবে।
অফিস টেবিল। জি
অ্যাভেলেবেল অফিস টেবিল আছে, বড় ছোট সবগুলো আছে। এখানে বড় ছোট অ্যাভেলেবেল মাল পাবেন।
জি জি,
Moving chair, office chair, office table সব পাবেন। এগুলো হচ্ছে অফিস টেবিল, অফিস চেয়ার এবং আলমারি। এগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো মাত্র 12,000 টাকা, তিন পাল্লা থাকবে এখানে, একটাতে গ্লাস আছে।
মাত্র 12,000 টাকা। জি,
এগুলো মাত্র 12,000, এটাও 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
তারপর 4 ডয়ার, যারা শুধু শুধু 4টা ডয়ার নেবেন, এটা মাত্র 8,000 টাকা।
তারপরে এই পাশে একটা আছে 12,000 টাকা গ্লাস, আপনার এটা সুকেস, ড্রেসিং, ওভারড্রপ সব একসাথে পাবে।
সব একসাথে।
জি, এই যে পাশে চারটা ডয়ার, এই পাশে আছে গ্লাস আছে, ভিতরে এটা এখানে কিন্তু আলমারি সিস্টেমে, এটা আলমারি সিস্টেম। জি, কত বড় তাক দেখছেন, এটা সুকেস যথাযথ লাগবে।
জি,
এই ওভারড্রপ এটা 4 ডয়ার পাল্লা 8,000 টাকা।
৮,০০০ টাকায়।
আমাদের অ্যাভেলেবেল আলনা পাবেন, এসএসআর আলনা, পাতের ডুলি সব একসাথে পাবেন।
জি
এখানে একটা সুকেস আছে 4 ফিট, 4 ফিট 6 ফিট, এটা মাত্র 9,000 টাকা,
জি জি, সাইড বক্স।
মাত্র 3,000 টাকা।
ভাইয়া
তারপর আমাদের সোফা আছে, এটা অফার আজকের জন্য মাত্র 7,000 টাকা, 5 সিট, 5টা বালিশ সহ থাকবে,
৭,০০০ টাকায় ৫ সিটের সোফা,
5 সিটের সোফা। আর এটা আছে 8,000 টাকা মাত্র।
মাত্র ৮,০০০ টাকায় পাঁচজনের।
তারপর সোফার কাভার, আপনারা চাইলে সোফার সাথে আমাদের কাভারও পেয়ে যাবেন অ্যাভেলেবেল কালার এবং ডিজাইন।
জি, সোফা প্লাস কাভারও নিতে পারবেন।
জি জি।
জি,
তারপর ডাইনিংগুলো দেখে, এটা 4 ডয়ার মাত্র মাত্র 5,000 টাকা।
৪টা ডয়ারের ওয়ার্ড্রপ ৫,০০০ টাকায়। ভাই একটু খুলে দেখান কি আছে এখানে, ভিতরে নাকি নষ্ট?
জি, না না না, কিসের নষ্ট ভাইয়া,
আচ্ছা, একদম ফ্রেশ আছে। হ্যাঁ, আপনারা বানাইছেন না এগুলা?
একদম ফ্রেশ। জি জি, এটা মাত্র 5,000 টাকা। টি টেবিল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আর টি টেবিল, যারা সোফা কিনবেন সাথে টি টেবিল নিতে হবে আলাদা।
তারপর একটা আছে সোফা 2 2 1, মাত্র 10,000 টাকা।
১০,০০০ টাকায় ৫ জনের সোফা।
জি, তারপর সোফা কাম বেড।
আচ্ছা, দিনে সোফা রাতে খাট, ভাইরাল প্রোডাক্ট,
জি জি, এটা হচ্ছে মাত্র 30,000 টাকা।
৩০,০০০ টাকায়।
তারপর ডাইনিং দেখান ভাইয়া, এটা 6 চেয়ার ডাইনিং।
এটা হলো ডাইনিং এর সমুদ্র, আমি একটু দূর থেকে দেখাই দাঁড়ান।
জি,
এই যে দেখেন বিয়স, এই যে ডাইনিং, ৬ চেয়ার ৮ চেয়ারের অ্যাভেলেবেল কালেকশন এখানে।
4 চেয়ার সব পাবেন।
৪ চেয়ারও আছে।
জি জি, তো এটা মাত্র 18,000 টাকা 6 চেয়ার।
আচ্ছা, মাত্র ১৮,০০০ টাকা ৬ চেয়ার।
তারপরে সোফার একটু দেখেন, মাত্র 12,000 টাকা।
১২,০০০ টাকায় এটা ৫ সিটের।
জি, তারপর টেবিল আছে এগুলো 2,000 থেকে শুরু করে 4,000 5,000 পর্যন্ত আছে, এগুলো ডাইনিং টেবিল।
জি
তারপর আমাদের এখানে বেডরুম সেট আছে অ্যাভেলেবেল, বেডরুম সেট 50,000 থেকে শুরু করে, 50 থেকে শুরু করে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা পর্যন্ত আছে।
জি, ৫০,০০০ থেকে। জি,
তারপরে এই ডাইনিংগুলো একটু দেখান, হকি ডাইনিং, এটা 6 চেয়ার,
হকি ডাইনিং চেয়ারগুলা দেখেন বিয়স, পছন্দ না হয় কোথায় যাবেন।
অনেক হেভি এবং ডিজাইনটা একটু দেখান, দেখছেন পুরাটা, এখানে কোনো জোড়া জোড়া টোড়া নেই, সম্পূর্ণ এক এক ইয়া দিয়ে তৈরি, দেখছেন।
জি জি
এটা হচ্ছে মাত্র 25,000 টাকা 6 চেয়ার।
জি, মাত্র ২৫,০০০ টাকায় ৬ চেয়ার,
তারপরে এটা 8 চেয়ার আছে 30,000 টাকা, খুবই সুন্দর।
৮ চেয়ার ৩০,০০০।
তারপর আমাদের কাছে অ্যাভেলেবেল টি টেবিল পেয়ে যাবেন 5,000 4,000 টাকায়।
জি, টি টেবিল।
জি, এটা আছে ৪,০০০ টাকা।
৭,০০০ টাকা।
তারপরে এই শোকেসটা একটু দেখান।
হ্যাঁ ভাইয়া,
এটা হচ্ছে মাত্র ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকায়,
দুই পাল্লা আলমিরা মাত্র ৯,০০০ টাকা
মাত্র ৯,০০০ টাকায়।
আলমিরা। তারপরে এটাও ৯,০০০ টাকা।
আচ্ছা, ৯,০০০ টাকা।
তারপরে এই পাশে আছে এটাও ৯,০০০ টাকা।
জি,
এটা আছে ১২,০০০ টাকা।
এটা ১২,০০০ টাকা,
এই দুটো ১২,০০০ করে, এটা ৯,০০০ করে ভাইয়া। আর এটা ৯,০০০, এগুলো দুই পাল্লা।
দুই পাল্লা ৯,০০০ টাকা
জি, এটাও ৯,০০০, এগুলো সব ৯,০০০ করে, এগুলো অফার, এগুলো সব ৯,০০০ করে, যে আগে আসবে তাড়াতাড়ি পাবেন ভাই।
অফারে।
এগুলো সব দেখাই দেন মাত্র ৯,০০০। ড্রেসিং টেবিল দেখান, মাত্র ৫,০০০ টাকা ড্রেসিং টেবিল, এটাও ৫,০০০ টাকা,
৫,০০০ টাকায় ড্রেসিং টেবিল। জি,
এটা ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা,
তারপর এটা ৪,০০০ টাকা ড্রেসিং টেবিল।
৪,০০০ টাকায় ড্রেসিং টেবিল, ৩,০০০ টাকায়,
তারপর এটা আছে ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা ড্রেসিং টেবিল। এটা আছে ৫,০০০ টাকা, এটা আছে ৬,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকায়।
মাত্র ৮,০০০ টাকায় ড্রেসিং টেবিল।
ওইটা আছে কর্নার ড্রেসিং ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
কর্নার ড্রেসিং ৮,০০০ টাকায়। আর ৫, ৬ এর ভিতরে নিতে পারবেন সবগুলো।
জি জি, অ্যাভেলেবেল নিতে পারবে।
জি, ওয়ার্ড্রপ।
তারপরে এখানে ওভারড্রপ আছে মাত্র ১২,০০০ টাকা করে এগুলি।
হ্যাঁ, এটা বিগ সাইজগুলো
জি জি, এগুলো বড় সাইজ। তারপর সোফা আছে, এগুলো ১৮,০০০। লেদারেরগুলো একটু দেখাই দেন ভাইয়া, এই পাশ থেকে অনেকগুলো মালামাল আছে, সবগুলো ৮,০০০ করে, এই ১৮,০০০, ১৮,০০০ টাকা।
লেদারের। হ্যাঁ জি জি, দেখা যাচ্ছে। হ্যাঁ, সবগুলো ১৮,০০০ টাকা। সরি, ৫ সিটের সোফা,
তারপর এটা আছে ৬,০০০ টাকা। এটা 3 সিট, যারা অফিস এবং বেডরুমের জন্য বা যাদের স্পেস কম তাদের জন্য এটা মাত্র ৬,০০০ টাকা।
3 সিট ৬,০০০ টাকায়।
তারপর সুকেস এটা আছে ১২,০০০ টাকা, এটা ১২,০০০ টাকা,
ডিমান্ড কত করে রাখবেন? শোকেস ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
ভাই
ভাইয়া এটা ৪টা ডয়ার। হ্যাঁ জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র ৮,০০০ টাকা।
৪টা ডয়ার মাত্র ৮,০০০ টাকায়। ভাই
আলি ভাই এটা হচ্ছে ভাইরাল সোফা, খুবই সুন্দর, সামনে কাঠের ডিজাইন করা আছে, 2 2 2 1 5 সিট,
সামনে কাঠের ডিজাইন, মাঝখানে কিন্তু গোল্ডেনের খুবই চমৎকার। হ্যাঁ জি,
খুবই সুন্দর। এগুলো আমাদের জায়গার কারণে আমরা সুন্দর বসাতে পারতেছি না। তো এগুলো আমাদের অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, না হলে সরাসরি আমাদের শোরুমে আসবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা। এটা কয় সিট?
জি, এটা 5 সিট, 2 2 1 5 সিট, ২২,০০০ টাকা।
৫ সিটের ২২,০০০ টাকা।